ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের বাংলা সাজেশন নিয়ে। তোমাদের বাংলা পাঠ্য বইয়ে দুটি প্রবন্ধ আছে। প্রবন্ধ দুটি নিশ্চয়ই তোমাদের এতদিনে পড়া হয়ে গেছে। প্রথমটি হলো হারিয়ে যাওয়া কালিকলম, যেটি লেখক হলেন শ্রীপান্ত, যার আসল নাম হলো নিখিল সরকার। আর দ্বিতীয়টি হলো বাংলা ভাষায় বিজ্ঞান, যেটি লেখক হলেন রাজশেখর বসু। এই দুটি প্রবন্ধ থেকে মাধ্যমিক পরীক্ষায় তোমাদের দুটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। এর মধ্যে যে কোনো একটির উত্তর তোমাদেরকে করতে হবে। এই দুটি প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমি এখন শুরু করছি তোমাদের বাংলা প্রবন্ধের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম, এই প্রবন্ধের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। প্রাবন্ধিক কিভাবে কালি তৈরি করতেন তা এই হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ অবলম্বনে লেখো। দু নম্বরে রয়েছে তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি। প্রাবন্ধিকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। তিন নম্বর রয়েছে আশ্চর্য, সবই আজ অবিলুপ্তির পথে। কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এ বিষয়ে প্রাবন্ধিকের মতামত কী? চার নম্বরের প্রশ্ন রয়েছে কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো। এমন বলার কারণ কি বলে তোমার মনে হয়? নম্বর পাঁচে রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক কলমের যে অতীত ও বর্তমান রূপের কথা বলেছেন তা সম্পর্কে লেখো। এই প্রশ্নে একটি অথবা আছে। প্রাবন্ধিক যেভাবে কলমের বিবর্তনের কথা বলেছেন তা এই হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ অনুসারে বর্ণনা করো। এরপরে আসছি তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। প্রথম প্রশ্ন রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে প্রাবন্ধিক কী কী পরামর্শ দিয়েছেন তা বর্ণনা করো। দু নম্বর রয়েছে তোমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, প্রাবন্ধিক কীভাবে ত্রিবিধ ভাবনার বিশ্লেষণ করেছেন তা আলোচনা করো।
তিন নম্বরে রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো। চার নম্বরে রয়েছে এই ধারণা সম্পূর্ণ ঠিক নয়, কোন ধারণা পুরোপুরি ঠিক নয়, এ বিষয়ে প্রাবন্ধিক কী অভিমত প্রকাশ করেছেন। শেষ প্রশ্নটি রয়েছে এই কথাটি সকলের মনে রাখা উচিত, কোন কথাটি সকলের মনে রাখা উচিত, লেখকদের কোন ত্রুটির কথা প্রাবন্ধিক এখানে তুলে ধরেছেন। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, তোমাদের যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবে, আর অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে।